Hello viewers, welcome to my YouTube channel A plus B whole square. এটি আমাদের প্রথম ভিডিও এবং সেই উপলক্ষে আমি রেখেছি 5টি উইকলি লাইট এবং আপনারা কমেন্টে ইউআইডি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো আমরা বেশি কথা না বলে চলে যাই আমাদের প্রথম ম্যাচ এবং প্রথম মিশনে। ভিউয়ার্স, আমাদের প্রথম ম্যাচ এবং এই ম্যাচে আমাদের মিশন হলো শুধুমাত্র ট্রেন থেকে পাওয়া লুট থেকে এই ম্যাচটি ভুইয়া করা। চলুন শুরু করা যাক। এ ভাই, সূত্র ছাড়া আমরা কিভাবে উড়ে গেলাম? তো আমি এখানে দেখতে পেলাম একটা এনিমি মনে হয় এখানে নামবে। তো এনিমি এখানে নামবে করে, তো এনিমি the Newton চাচা কিন্তু এখানে নেমে গেছে। তো আমরা তাকে তার সূত্র দিয়ে মারবো। প্রথমে হাইড্রেনটা ছেড়ে দেবো এবং তার গায়ে যে লাগবে এবং তাকে কিন্তু ড্যামেজ না দিলে সে মরবে না। এবং সে কিন্তু চলতেই আছে, পিছন ফিরে তাকাচ্ছে না। তো আমরা রাইডেনটা আবার লাগিয়ে দেবো এবং এইবার কিন্তু আমরা ফিস্ট দিয়ে কিলটা নিয়ে নেব। তো এক ঘুষিতে একদম কাভার হয়ে গেল। তো ট্রেনটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে এবং আমরা চলে যাব ট্রেনের থেকে লুট নিতে এবং সেই লুট নিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলবো। সো ভিউয়ার্স, আমরা চলে যাব এই ট্রেন দিয়ে এবং ট্রেনের মাধ্যমে গিয়ে দেখব এখানে আমরা কি কি লুট পাই এবং সেই লুট দিয়ে আমরা ভুইয়া নিতে পারি কি না। আর আপনারা যারা যারা ফ্রিতে উইকলি লাইট নিতে চান ফটাফট কমেন্টে গিয়ে আপনার ইউআইডিটা লিখে দিন। ভিউয়ার্স, আমরা কিন্তু ট্রেন দিয়ে চলে এসেছি ইনফিনিটি রিংয়ে। এখান থেকে গোজানটা নিব এবং সাথে নিব M80, M87। চলো আমরা তাকে এনিমিটাকে শিখিয়ে দিয়ে আসছি a plus b whole স্কোয়ারের সূত্র। তো a plus b whole square সমান সমান a plus b into a minus b. এনিমিটা কিন্তু ঘুরে আসছে, আমরা ঘুরে গিয়ে তাকে সূত্রটা শিখিয়ে দেব। A cube plus b cube সমান সমান a plus b minus b square minus a b plus b square. চলো দেখি তা ওখানে কি বন্ধু, এ নো, একটুর জন্য এনিমিটা কিন্তু আসছে। দুই শট এবং এনিমিটাকে ডাউন। চলো আমরা চলে যাই নেক্সট ট্রেনে। এই ট্রেনে গিয়ে দেখি আমি কি লুট পাই। তো ওখানে কিন্তু M10, গ্রোজা, AWM এবং দুটো LW। তো আমরা M10টা নেব। চলো এই এনিমিটাকেও আমরা শিখিয়ে দিয়ে আসবো সেই সূত্রটা।
তো এনিমিটা মনে হচ্ছে এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে আসছে। ও নয়, M10 3 গুলিতে কিন্তু একদম ফিনিশড। চলো এ ভাই, ট্রেন আবার বাতাস হলো। যাই হোক, আমরা চলে যাব তৃতীয় ট্রেনে এবং দেখবো এখানে যে কি লুটটা পাই। তো একটা এনিমি যাচ্ছে যাচ্ছে, এ ভাই কিল চুরি মনে হয় এটাই করেছে। ও শট, এটাও কিলগুলো ক্লিয়ার করে দেবো। ডাবল 3টা কিল ভাই, ইনফিনিটি। চলো আমরা চলে যাচ্ছি তৃতীয় নাম্বার ট্রেনে। তো এখানে কিন্তু এরকম কোনো ভালো লুট নেই, তাই আমি এই লুটগুলো নিয়ে চলে যাব। এখান থেকে আমরা গুলিগুলো নিয়ে নেব, কারণ আমরা বাইরে থেকে কোনো লুট নিতে পারবো না। তো এই এনিমিটাকেও আমরা শিখিয়ে দেবো সেই সূত্রটা। এবার কিন্তু আমরা অন্য একটা সূত্র শেখাবো, এটা হচ্ছে এ বি, এবং এই সূত্রটাও কিন্তু শেখানো হয়ে গেল। মনে হচ্ছে সামনে অনেকগুলো ফাইট হয়েছে এ প্লাস হোল স্কোয়ারের সাথে। তো সামনে একটা এনিমি যাচ্ছে, ও 94 হেডশট। এ ভাই, এ ড্যামেজ দেখাচ্ছে, এত ড্যামেজ দেখায় ভাই, কেমনে হোক কি ভাই। তো চলো এ টিম ওয়াইপ আউট। ভাই এখানে সামনে কিন্তু দুটো এনিমি ড্রপ লুটছে, একটাকে কিন্তু ডাউন করে দিয়েছি। চলো এই সাইড দিয়ে আবার আরেকটা আসছে, মনে হচ্ছে টিম আমাদের কিন্তু গুলি করছে। তো চলো, ও ভাই মরলো না, এ ভাই ডাউন। তো সামনে একটা গ্লোয়াল ফালিয়ে আমরা এগিয়ে যাবো। এ প্লাস হোল স্কোয়ারের সাথে একটা রাইডেন লাগিয়ে দিই যাতে রিভাইভ না করতে পারে। চলো সামনে এ ভাই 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 রিভাইভ দিচ্ছে ভাই, ভাই সূত্র জানে না যে আমার সামনে এসে রিভাইভ দেয়। চলো আমাদের কিন্তু 6টা কিল হয়ে গেছে। সামনে মনে হয় ভেন্ডিং মেশিনে কিছু কিনছে, তো আমরা তাকে হেডশট মেরে উড়িয়ে দেব। চলো এক ফিনিশ দিয়ে দেবো এই এনিমিটাকে। তো সামনে চলো, এখানে কিন্তু এনিমিটা রয়েছে, এটাকে মারতে পারলে কিন্তু আমাদের বুইয়া হয়ে যাবে।
একটা গ্লোয়াল লাগিয়ে, ও ভাই প্রায় মেরেই ফেলছিল। আর একটা গ্লোয়াল দিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। চলো আর একটা গ্লোয়াল লাগিয়ে দেই। এবার সূত্রের সঙ্গে একটা রাইডেনটা লেগে যাচ্ছে। এখন M10 দিয়ে একদম সূত্র শেখে বুইয়া হয়ে যাবে। Team wipe out and booyah. So viewers, এটা ছিল আমাদের প্রথম ভিডিও এবং নেক্সট ভিডিও আপনারা কি মিশন নিয়ে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং গুড বাই, দেখা হবে অন্য কোনো মিশন নিয়ে।